পাখি নষ্ট না করে। আজকে সকাল উঠে দেখি যে পাখিতে নষ্ট করে ফেলছে, এটা আমি বাসায় নিয়ে যাইতে দিছিলাম। আর এই যে দেখেন কত বড় ছিল পেঁপেটা, পাখিতে এই যে অর্ধেক নষ্ট করে ফেলছে। খুব ইচ্ছা ছিল এটা নিয়ে যাব বাসায়, তার আগেই পাখি নষ্ট করে ফেলছে। এখন তো আর নেওয়া যাবে না, এটা খেয়ে ফেলতে হবে। যাই হোক, কাছে আছে আরো, এখান থেকে নিয়ে যাব। দেখেন বিশাল আকারের।
আজকে আর আমি পেঁপে কাটবো না, আজকে প্রেমা কাটবে। প্রতিদিন তো আমি কেটে কেটে খাওয়াই, হাত ব্যথা করে অনেক, এত বড় বড় পেঁপে ধরে রাখা যায় না। আজকে প্রেমাকে বলছি কাটার জন্য। এই যে প্রেমা পেঁপে কাটছে আর আমি এখানে বসে আছি খাওয়ার জন্য। ভারী না প্রেমা?
না।
একটু পরে দেখবে হাতটা একদম ব্যথা হয়ে যায়। সবসময় তো আমি কাটি, মজায় মজাই খাও, আজকে তুমি কাটো। তুমি কাটবা, আজকে আমি মজায় মজায় খাবো। পেঁপেটা কিন্তু অনেক বড়, এই যে ক্যামেরায় খুব বেশি বোঝা যায় না, কিন্তু অনেক বড় পেঁপে। চিলানো শেষ, খুব একটা বেশি বিচি হয় নাই। এ পেঁপে কিন্তু মিষ্টি না, আগেই বলে রাখলাম, একদমই মিষ্টি হয় না। তবে মিষ্টি না হলেও পেঁপে খাওয়া কিন্তু খুবই ভালো, উপকারী আছে।
তোমার মতো আমি কাটি না, আমি হলো আমি হলো অন্য স্টাইলে কাটি।
আগে বিচি ফালা, এত চিকন করে, আর একটু মোটা করে কাট, কাটাও পারস না।
দর্শক আছে,
ও প্রেমার মাথায় তো বুদ্ধি আছে,
দর্শক আছে।
ট্যালেন্টেড মেয়ে।
এই যে
না, এ বিচি রাখতে হইব না, মিষ্টি না।
এই পেঁপেটা কিন্তু মিষ্টি।
আমি তো ভাবছিলাম পেঁপেটা মিষ্টি না, এখন দেখি না, পেঁপে তো অনেক মিষ্টি। খাওয়ার পরে বুঝলাম। ওইবার যখন এসে খাইছি তখন তো শীতের দিন ছিল, এই জন্য হয়তো মিষ্টি ছিল না। এখন তো দেখি অনেক মিষ্টি পেঁপে, খুবই মজা। এটা আমি বাসায় নেওয়ার জন্য রেখে দিয়েছিলাম, পাখিতে নষ্ট করে ফেলছে, যার কারণে বাধ্য হয়ে খেতে হচ্ছে, কিছু করার নেই।
খাবো। অনেক মিষ্টি এই পেঁপেটা, কালারটাও কিন্তু সুন্দর। টুকটুকি খা একটা। চিকন করে দিন। অনেক মজা। আমার শ্বশুর শাশুড়ি পেঁপে অনেক পছন্দ করে, নিয়ে যেতে পারলাম না। টুকটুকি মিষ্টি না পেঁপেটা? সেই স্বাদ, সেই স্বাদ। এক পিস পেঁপে খেলেই পেটটা ভরে যায়, অনেক মজা।